আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যেই ঘাসটি দেখাচ্ছি এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসটি মূলত বয়স হয়েছে আট মাসের মতো, সাত থেকে আট মাসের মতো বয়স হবে এবং উচ্চতায় আপনারা দেখেন আট থেকে দশ ফিটের মতো হয়েছে এই ঘাসটি। আর এটি এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই ঘাসে কি পরিমাণ পাতা হয়। অন্যান্য ঘাসের তুলনায় গুয়াতেমালা ঘাসের পাতার পরিমাণটা একটু বেশি। আর এই ঘাসে কিন্তু নিচের দিকে যদি দেখেন ডাটাটা একেবারেই কম থাকে। দেখেন আমরা এখান থেকে ঘাস কাটা শুরু করেছি অলরেডি, বিভিন্ন কাস্টমারদেরকে কিন্তু ডেলিভারি দিচ্ছি এই ঘাসের কাটিং এখান থেকে। তো দর্শকবৃন্দ, এটি যেরকম আপনার পাতা বেশি এবং এটি পাতা বেশি হওয়ার কারণে অন্যান্য ঘাসের তুলনায় গুয়াতেমালা ঘাসটি গবাদি পশু একটু বেশি খেতে পছন্দ করে এবং এটি এই ঘাসটি আপনারা মেশিন ছাড়াই খাওয়াতে পারবেন। এটি দীর্ঘদিন পর্যন্তই আপনার নরম থাকে। তো দর্শক, এটি দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ ঘাস এখানে হয়েছে। আমরা বর্তমানে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং এবং চারা দুইটা সংগ্রহ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার এবং অন্যান্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। হোক।